আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব শাবান মাসের প্রথম সোমবার অন্তত আসরের পরে যদি এই একুশ বার দোয়াটি পড়েন, রব্বুল আলামিন সাথে সাথে আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ দেবেন। আপনার ঋণ পরিশোধের কোনো না কোনো একটা মাধ্যম ইনশাআল্লাহ বের করেই দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ আমলের নিয়তে দেখুন। আজ আমি আপনাদের এমন একটি আমলের কথা বলতে যাচ্ছি যেটা ছোট সহজ, কিন্তু যার ফজিলত অনেক বড়। আজ শাবান মাসের প্রথম সোমবার। এই মাসটি এমন একটি মাস যে মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন। আপনি যদি ঋণের চাপে কষ্টে থাকেন, রিজিক কমে যাওয়ার চিন্তিত হন কিংবা অনেক দোয়া করেও ফল না পান, তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, শাবান মাস সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন একটি মাস যেটা রজব ও রমজানের মাঝখানে হওয়ায় মানুষ অবহেলা করে, অথচ এই মাসেই বান্দার আমল আল্লাহর দরবারে উঠানো হয়। এটি সুনানের নাসাই শরীফের একটি হাদিস। ভাবুন একবার, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের দান, আমাদের দোয়া সব কিছু আল্লাহর কাছে পেশ করা হয় এই মাসে, আর আমরা এই মাসটাকেই সবচেয়ে বেশি অবহেলা করি। এই জন্যই সালাফায়ে সালেহিনরা শাবান মাসে দরুদ, ইস্তেগফার ও নফল ইবাদত বাড়িয়ে দিতেন। তিনি ভাই বোনেরা, সোমবার দিনটিও শুধু সাধারণ একটি দিন নয়। হাদিসে এসেছে, সোমবার বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। তিরমিজি শরীফের একটি হাদিস। আরেক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সোমবার জন্মগ্রহণ করেছি এবং এ দিনেই আমার উপর ওহী নাজিল হয়েছে। তাই শাবান মাস এবং সোমবার মানে বিশেষ রহমতের একটি সময়। এখন আসি মূল আমলে। কখন আমলটি করবেন বা পড়বেন? আসরের ফরজ নামাজের পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত একুশ বার পড়বেন। এই একুশ বার পড়ার আগে আপনাকে ছোট্ট একটি দরুদ শরীফ আগে অন্তত এগারো বার পড়ে নিতে হবে। অর্থাৎ যে দোয়াটি আমরা পড়ব সেই দোয়াটি পড়ার পরে বা আগে আমাদেরকে দরুদের আমল করে নিতে হবে তিনি ভাই বোনেরা, কারণ দরুদ এমন একটি আমল যেটা পড়লে আল্লাহ খুশি হন, ফেরেশতারা দোয়া করেন, দোয়া কবুলের দরজা খুলে যায়। তাই হাদিসে এসেছে, যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করেন। আরেক হাদিসে আছে, দরুদ দোয়ার আগেও পরে পড়লে দোয়া কবুল হয়। তাই আমরা দরুদ পড়ার পরেই নিজের মনের কথাগুলো আল্লাহ তাআলার কাছে পড়ব। অর্থাৎ যে দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি এই দোয়াটি আমরা পড়ব, অন্তত একুশ বার পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে একুশ বার দেখে দেখে হলেও পড়বেন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। এই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া দিনী ভাই বোনেরা। অর্থাৎ আমি আবারও দেখাচ্ছি, এই দোয়াটি আপনাকে পড়তে হবে একুশ বার পড়ার পর, অর্থাৎ এই দোয়াটি পড়ে আপনাকে দুইখানা হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দান করুন, হে আল্লাহ আমাকে ঋণের বোঝা থেকে মুক্ত করুন, হে আল্লাহ আমার মনের জায়েজ নেক আশাগুলো পূরণ করুন। প্রিয়দিনী ভাই বোনেরা, এই দোয়াটি পড়ার পরে আল্লাহ তাআলার কাছে যদি এভাবে চাইতে পারেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ চাইলে মুহূর্তেই সব বদলে দিতে পারেন, বদলে যেতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহ চাইলে পথ খুলে দিতে পারেন, রিজিক বাড়িয়ে দিতে পারেন, অসম্ভবকে সম্ভব করতে পারেন, কারণ আল্লাহ ক্ষমতা সময়ের মুখাপেক্ষী নয়। আমরা সব সময় মনে করি যে আমাদের পক্ষে এটা সম্ভবই না, এটা পাওয়া কোনোভাবেই কল্পনাতেও নেই। আল্লাহ তাআলা সেখান থেকে আপনাকে দান করতে পারেন, আপনাকে দিতে পারেন। এই আমলের সাথে তিনটা জিনিস রাখবেন সব সময়। হালাল রিজিকের চেষ্টা করবেন, গুনাহ থেকে তওবা করবেন, ধৈর্য ও ভরসা নিয়ে আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বেশি বেশি করে করতেন, আপনারা তাই এই দোয়াটিও পাশাপাশি করার চেষ্টা করবেন, দিনে রাতে সব সময় করবেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এটি অত্যন্ত চমৎকার একটি দোয়া দিনী ভাই বোনেরা, সবসময় আমরা সারা মাসে আমি বিশেষ করে পড়ে থাকি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের গুনাহকে মাফ করুন, রিজিকে বরকত দিন, ঋণ থেকে মুক্ত করুন, আমাদের দোয়া কবুল করুন। এই দোয়ার অর্থ এটা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন প্রত্যেকে অন্তত ভিডিওটিতে একটি করে comment করে নিয়ত করে আমিন অন্তত লিখে আমলটি করা শুরু করুন এবং আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছেও আমলটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন। নতুন এরকম আমলের ভিডিও আমি যখনই দেবো তখনই যেন দেখতে পান, মোবাইলে পেয়ে যান। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।